বাইক দুর্ঘটনায় মৃত্যু হলো একই পরিবারের দুজনের। তারা সম্পর্কে দুই ভাই। বাড়িতে দেহ পৌঁছাতেই নামে শোকের ছায়া। বর্ধমানের গলসি থানার অন্তর্গত উনিশ নম্বর জাতীয় সড়কে দুর্ঘটনা, মৃত্যু হয় দুজনের, গুরুতর জখম হয় আরও দুজন। মৃতদেহ ময়নাতদন্ত করা হয় মঙ্গলবার বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে। পরিবার সূত্রে জানা গেছে, গভীর রাতে গলসির উনিশ নম্বর জাতীয় সড়কে একটি বাইকে করে চারজন যাচ্ছিলেন বর্ধমানের দিকে। সেই সময় দুর্ঘটনার কবলে পড়েন তারা। দুজনের এই ঘটনায় মৃত্যু হয়েছে, যাদের নাম জয়দেব হেমব্রম, যার আনুমানিক বয়স চব্বিশ বছর, এবং মহাদেব হেমব্রম, যার আনুমানিক বয়স কুড়ি বছর। তাদের বাড়ি পূর্ব বর্ধমান জেলার গলসি থানার অন্তর্গত চকখণ্ডজুলি গ্রামে। এছাড়াও জখম হয়েছেন আরও দুজন, যারা হলেন সুভাষ হাঁসদা, যার আনুমানিক বয়স পঁচিশ বছর, এবং সুমন টুডু, যার আনুমানিক বয়স তেইশ বছর। আহত দুজনের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে কলকাতার পিজি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। শেষ পাওয়া খবর অনুযায়ী অন্য আরেকজন বর্ধমানের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। মঙ্গলবার সন্ধ্যায় মৃতদেহ গ্রামের বাড়িতে পৌঁছাতেই নামে শোকের ছায়া।
ঘটেছিল?
আমাদের এখানে মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে।
হ্যাঁ, কী ঘটনাটা কি?
গতকাল চারজনা ছেলে একটা মোটর সাইকেলে করে বেড়াবো নাম করে বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এবারে কোথায় গেছে জানি না।
হ্যাঁ হ্যাঁ
এবারে গলসি থেকে বর্ধমান যাবার পথে জিটি রোডের উপরের মধ্যে দুর্ঘটনাটা হয়েছে বা অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, কী করে জানলেন ঘটনাটা?
হ্যাঁ, এবার গলসি থানার পুলিশ রাত দেড়টা থেকে দুটোর মধ্যে খবর দিয়ে আমরা তড়িঘড়ি চার চাকা নিয়ে গার্জেন নিয়ে হাসপাতালে সোজা চলে যাই।
হ্যাঁ হ্যাঁ কোন হাসপাতাল?
Bardhaman emergency, medical emergency.
আচ্ছা, কী দেখলেন?
যে ওখানে গিয়ে দেখি আমাদের চার ছেলের মধ্যে দুই ছেলে ডেড বা মারা গেছে, আর দুই ছেলে গুরুতরভাবে আহত হয়ে হসপিটালের মধ্যে ভর্তি আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার মধ্যে একটি ছেলে খুবই সিরিয়াস,
হ্যাঁ
আর একটি ওর তাকে কলকাতা পিজির মধ্যে ভর্তি আছে, আর একটি ছেলে ওর বর্ধমান শরণ্যায় ভর্তি আছে।
তাকে তাকে কোথায় ভর্তি করতে হয়েছে? কলকাতা। আচ্ছা আচ্ছা ও আচ্ছা, যে দুজনা মারা গেছেন তারা দু ভাই, তাই তো?
হ্যাঁ, একই পরিবারের ওরা দাদা ভাই।
আচ্ছা।
ব্যুরো রিপোর্ট, Sangbad Ajke News.